দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ? আমাকে একটু বলবে পরিষ্কার ক্লিয়ার আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা? একদম পরিষ্কার, তাই তো? চলো একদম রাধে রাধে। একদম কে কি নিবে সেটা তো আমি জানি না পার্সোনালি, ঠিক আছে? বা পার্সোনালি আমি কারোর সাথে কথাও বলি না, এই জিনিসটা মাথায় রাখবে। ওকে, আমি তোমাদের কি বলেছি যে আস্থা বিশ্বাস যদি রাখার ইচ্ছা থাকে তো নিজের প্রতি রাখবে। ওকে, এই খাওয়াই দিলে খাবো, ওই খাওয়াই দিলে খাবো না, দূরে সরাও এই চিন্তাটা। রাম রাম। চলো, যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাবে, ঠিক আছে? সৈকত স্যার testbook এখানে প্রবেশ করবে। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, যারা testbook এ এখনো পর্যন্ত এনরোলমেন্ট করনি, চোদ্দোশো নিরানব্বই দেখাচ্ছে বেঙ্গল টাইগার, এখানে সমস্ত কিছু তোমরা অ্যাক্সেস করতে পারবে। অ্যাপ্লাই কুপনে ইউজ করো, এখানে Riju R I J U R I J U Riju use করো এবং দেখো ওয়ান টু সেভেন ওয়ান হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ বারো মান্থের জন্য state plus central, rail, P S C, রেলের প্রিপারেশন যত আছে অল, পিএসসির প্রিপারেশন যত আছে অল, এসএসসির প্রিপারেশন যত আছে সব অল, এবং পুলিশের প্রিপারেশন যত আছে সব অল কিন্তু এখান থেকে করতে পারবে, ঠিক আছে?
ওকে, দশ ঘন্টার পিডিএফটা পাওয়ার জন্য ছাত্রছাত্রী এতটাই বিরক্তি করছে আমি ভাবতে পারিনি, ঠিক আছে? বিরক্তি তারাই করছে যারা ওই যে পরীক্ষার আগে উড়ে এসে জুড়ে বসা, বাস। দেখো ভাই, চাকরি পেতে গেলে তোমাকে কন্টিনিউয়াসলি পড়তে হবে। হ্যাঁ, মন লাগছে না, খারাপ লাগছে না, এগুলো অজুহাত, ঠিক আছে? এরপর একটা কথা বলবে, প্রথমের শিফটের প্রশ্নগুলো অনেক সোজা হয়েছে, আমার শিফটটা অনেক কঠিন হয়েছে, ঠিক আছে? তো যে কোনো কিছু তুমি করতে যাও না কেন তোমাকে পড়তে হবেই দিনের শেষে। আমি যে ট্রিক্সটা বলেছি সেই ট্রিক্সটাও যদি তুমি পাস করতে যাও, সেই ট্রিক্স জানতে গেলেও তোমাকে পড়তে হচ্ছে। ওকে, পুলিশের এক্সাম হচ্ছে না কে বলছে? আঠারো তারিখে সম্ভবত কেস তোমাদের মিটে যাবে এবং কেস মিটার পর তোমাদের প্রথম ধাপেই পুলিশের পরীক্ষা হবে, মনে রাখবে। সরকার চাইলেই কেসটা মিটাতে পারবে, এটাও বলে রাখলাম। দেখো ভালো করে, অর্থ বছরের প্রথমার্ধে এফডিআই প্রবাহ ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বিয়াল্লিশ পয়েন্ট এক বিলিয়ন ডলারে পৌঁছেছে অর্থ বছরের প্রথমার্ধে, মানে বুঝতেই পারছো। ওকে, পিএম ড্রাইভের জন্য সরকার দশ হাজার নশো কোটি টাকা বরাদ্দ করছে। পিএম ড্রাইভের জন্য সরকার দশ হাজার নশো কোটি টাকা বরাদ্দ করছে। সরকার বিদেশিদের জন্য পাঁচ বছর পর্যন্ত বর্ধিত আয়ুষ ভিসা সেটা কিন্তু চালু করছে। সরকার বিদেশিদের জন্য পাঁচ বছর পর্যন্ত বর্ধিত যে আয়ুষ ভিসা সেটা কিন্তু চালু করছে। ওকে, ওয়েবস ওয়েবস দু হাজার পঁচিশ লাইভ ভুল তথ্য শনাক্তকরণের জন্য এআই সমাধান এর উন্মোচন করবে। দেখতে পাচ্ছ, ওয়েবস লাইভ ভুল তথ্য শনাক্তকরণের জন্য এআই সমাধানের উন্মোচন করবে। দু হাজার দু হাজার টাকার নোটের প্রচলন কমে ছ হাজার পাঁচশো সাতাত্তর কোটি টাকা টাকায় আরবিআই, মানে দু হাজার টাকার নোটের প্রচলন কমে ছ হাজার পাঁচশো সাতাত্তর কোটি টাকায় আরবিআই। আরবিআই অর্থাৎ হচ্ছে Reserve Bank of India. R B I তোমাদের কত সালে জাতীয়করণ করা হয়? আরবিআই থেকে দুটো প্রশ্ন করে, আরবিআই কত সালে জাতীয়করণ করা হয়? মেটাবে মেটাবে দু হাজার ছাব্বিশে ভোট আছে, ঠিক আছে? ভোটের আগে তোমাদের জয়েনিং করাবে, এটা তুমি টু হান্ড্রেড পার্সেন্ট থাকো। এবার তোমাকে বেশি দিমাগ লাগাতে হবে না যে কিভাবে জয়েনিং করাবে বা কিভাবে কেস থাকলে কিভাবে পরীক্ষা নেবে, সেটা ভবিষ্যৎ ইন ফিউচার বলবে। দু হাজার ছাব্বিশেই ট্রেনিং সেন্টারে যাবে ভোটের আগে, ভোটের ডিউটি তুমিই করবে, এটুকু বলে রাখলাম। রাইফেল হাতে রাইফেল দিখাকে একটা গান আছে না, ঠিক আছে? তো অবশ্যই আরবিআই জাতীয়করণ করা হয়েছে উনিশশো উনপঞ্চাশ সাল, উনিশশো উনপঞ্চাশ সালে আরবিআইকে জাতীয়করণ করা হয়, ঠিক আছে? ওকে, তো দেখো সেনজো নাইনটি ক্রু প্রথম কক্ষপথে কৃত্রিম সালোক সংশ্লেষ অর্জন করবে।
দেখতে পাচ্ছ সেনজো নাইনটিন ক্রু প্রথম কক্ষপথে কৃত্রিম সালোক সংশ্লেষণ যে অর্জন সেটা কিন্তু অর্জন করছে। ওকে, আইআইটি মাদ্রাস ভারতের প্রথম আইআইটি মাদ্রাস ভারতের প্রথম ভারত ক্যান্সার জিনোম অ্যাটলাস সেটা কিন্তু চালু করছে, তাই না? তো অবশ্যই তোমাদের এই যে এর প্রতিষেধক বের করা উচিত, সেটা হচ্ছে তোমাদের ক্যান্সার, যেটা আজকে গোটা ভারতবর্ষের বুকে কেন, গোটা অল ওয়ার্ল্ডের বুকে যদি দেখা যায়, ধরো পাঁচটা ফ্যামিলির মধ্যে চারটা ফ্যামিলিতে এই রোগটা পাওয়া যাচ্ছে এখন। তো এর একটা প্রতিষেধক অবশ্যই বের করা উচিত সরকারের বা মেডিকেল সায়েন্সের, তাই না? ওকে, নয়ডায় চিপ ডিজাইনে নিলিট সেন্টার অফ এক্সেলেন্স উদ্বোধন করা হয়েছে। নয়ডায় chip design NIELIT centre of excellence তার উদ্বোধন করা হয়েছে। নয়ডা, নয়ডা মানে বুঝতেই পারছো, তাই না? চারই ফেব্রুয়ারি ক্যান্সার ডে ছিল, হ্যাঁ কালকেই পড়িয়েছি ওটা তোমাদের ভালো করে, তাই তো? আইএনএসটি, আইএনএসটি তোমাদের মোহালির বিজ্ঞানীরা আর্থাই দেখতে পাচ্ছ আর্থাইটিসের জন্য স্মার্ট ড্রাগ ডেলিভারি তৈরি করছেন। আইএনএসটি মোহালির বিজ্ঞানীরা আর্থা দেখতে পাচ্ছ আর্থাইটিসের জন্য স্মার্ট ড্রাগ ডেলিভারি সেটা কিন্তু তৈরি করেছেন। নদী অধ্যন্ত দূরীকরণের নাইজার প্রথম আফ্রিকান দেশ হলো। নদী মানে অধ্যন্ত দূরীকরণের নাইজার, এটা দরকার নেই, এত কঠিন কঠিন। এবার চলো এটা চলো এখান থেকে চলো এমসিকিউ থেকে। বলছে কে চন্দ্রযান সে চুনাও তক উদ্যোগ চালু করেছে, বলো এগুলো বলো। এগুলো তোমাদের একটু বুঝতে, এগুলো তোমাদের যদি এগুলো একটু বুঝতে অসুবিধা হয় এরপর থেকে ফুলটা এক্সপ্লেনেশন করে দিতে পারবো, কিন্তু টাইমটা অনেকটা নষ্ট হয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এতটা এক্সপ্লেনেশন করারই ইচ্ছা করে না, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স এতটাও গুরুত্বপূর্ণ না যে তোমাদের ফুল এক্সপ্লেনেশন তার সম্পর্কে করা দরকার বলে মনে করি আমি। কে চন্দ্রযাও সে চুনাও মানে চন্দ্রযান সে চুনাও তাক উদ্যোগ করেছেন, কে বলতে পারবে? অপশন এ সবারই উত্তর আসছে, অপশন এ। ভারতের নির্বাচন কমিশন কে করেছে? ভারতের নির্বাচন কমিশন। কে চন্দ্রযান সে চুনাও তাক, চুনাও মানে কি? চুনাও লড়না হে, ভোট লড়না হে, চুনাও লড়না হে, এগুলো কে বলতে পারে? এগুলো বলে হচ্ছে ভারতের নির্বাচন কমিশন। কত ধারার অধীনে আসে নির্বাচন কমিশন? কত ধারার অধীনে আসে? আর সবাইকে বলবো একটু লাইক করে দাও, শুধুমাত্র বাইশটা, পঞ্চাশ প্লাস তো লাইক হয়েই যায় প্রথমে। বলো নির্বাচন কমিশন, তোমাদের ধারা হচ্ছে তিনশো চব্বিশ ধারা, তাই না? দেখতে পাচ্ছ, একদমই ভেরি গুড, সুপার। ভারতের নির্বাচন কমিশন চলমান বিধানসভা নির্বাচনের সময় পশ্চিম দিল্লিতে চন্দ্রযান সে চুনাও তাক উদ্যোগ সেটা কিন্তু চালু করেছে। ওকে, এই উদ্ভাবনী প্রচারণার লক্ষ্যে ভারতের মহাকাশ সাফল্য, বিশেষ করে চন্দ্রযান মিশনের সাফল্যকে কাজে লাগিয়ে ভোটারদের সম্পৃক্ত দেখতে পাচ্ছ সম্পৃক্ত করা, এটা কেন করা হয়েছে বা কি জন্য করা হয়েছে সেটার জন্য। নেক্সট প্রশ্ন স্ক্রিনে চলে আসবে তোমাদের। ভারত সরকার সম্প্রতি বিদেশি নাগরিকদের জন্য কোন নতুন ভিসা চালু করছে? ভারত সরকার সম্প্রতি বিদেশি নাগরিকদের জন্য কোন ভিসা সেটা কিন্তু চালু করছে, কে বলতে পারবে বলো? তোমরা ভালো করেই জানো, আমার নম্বরটা স্ক্রিনে এটা দেওয়া আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে বলেছি, ঠিক আছে? সামনে বিএসএফ আর সিআরপিএফ এর ভ্যাকেন্সিটা একবার বেরো, তারপর বুঝতে পারবে কেমন কষ্টটা লাগে সার্টিফিকেট না থাকলে। দেখে নাও ছেলে পেলেগুলা, মানে কি বলবো আর, দেখে নাও নম্বরটা, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিও, ঠিক আছে? এত মানে এখন ওদের পড়ার খুব ভূত চেপে গেছে, এতদিন ধরে পড়ার কোনো ভূত নাই, এখন ভূত চেপে গেছে, কারণ পরীক্ষা এখন চলছে। পরীক্ষায় দশ দিন পরে পাশ না করতে পারলে তারপর আমার বদনাম, তাই না? দশ দিন ধরে আমি এখানে পড়েছিলাম, তখন দশ দিনের কথা বলবে না, দশ দিন বা পাঁচ দিন, তখন বলবে আমি এখানে পড়তাম তো এই জন্য আমি ফেল করেছি, তাই তো? ওই জন্য আমি বলি যদি পড়ার ইচ্ছা থাকে দায়িত্ব তোমার, সিলেকশন করে দেওয়ার দায়িত্ব আমার, সিলেকশন করে দেওয়ার দায়িত্ব আমার, বাস। শুধু তোমাকে চার মান্থ আমার নামে তোমাকে উৎসর্গ করতে হবে। পারবে? দম আছে ক্ষমতা? ফোর মান্থ, সিক্স মান্থ তো নেবো না, ফোর মান্থ আমার নামে উৎসর্গ করতে হবে। যদি ক্ষমতা থাকে তো আমাকে বলে দাও, সিলেকশনের গ্যারেন্টি আমি টু হান্ড্রেড পার্সেন্ট লিখে নেব, বাদ বাকি সিলেকশন কীভাবে করাতে হয় সেটা আমি বাদ বাকি দেখে নেব, ঠিক আছে? ওকে, যারা উত্তর করেছো তোমাদের মধ্যে নাম্বারটা দেখে নাও, কোর্স সার্টিফিকেট যার যেটা লাগবে এখানে হোয়াটসঅ্যাপ করবে। যারা বলেছো আয়ুষ ভিসা একদম ঠিকঠাক আছে, এখানে দেখে নাও। ভারত ভারত সরকার আয়ুর্বেদ, যোগ, প্রাকৃতিক চিকিৎসা, ইউনানি সিদ্ধা এবং হোমিওপ্যাথির মতো ঐতিহ্যবাহী ভারতীয় চিকিৎসা ব্যবস্থার অধীনে চিকিৎসা নিতে আগ্রহী বিদেশি নাগরিকদের জন্য একটি নতুন কি চালু করেছে? আয়ুষ ভিসা বিদেশিদের, ঠিক আছে?
এই উদ্যোগের লক্ষ্য চিকিৎসা মূল্য ভ্রমণকে সহজতর করা এবং ভারতের ঐতিহ্যবাহী চিকিৎসার একটি বিশ্বব্যাপী কেন্দ্র হিসেবে তুলে ধরা। বাইরে থেকে ভারতে যারা চিকিৎসা করতে আসে তাদের জন্য মানে বিশেষভাবে লাভজনক, মানে লাভজনক বলতে পারো এই তোমাদের আয়ুষ ভিসার মাধ্যমে এই চিকিৎসা নেওয়া, এটাই বলবো আর কি। চলো, সম্প্রতি কে ডোগরি ভাষায় সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার চব্বিশে ভূষিত হয়েছে? তোমাদের ভাষা কোন তপশিলে পড়ে? অষ্টম তপশিলে পড়ে, অষ্টম তপশিলে ভাষা পড়ে। ইন টোটাল তোমাদের প্রাথমিকভাবে প্রাথমিকভাবে কয়টা ভাষাকে যোগ করা হয়েছিল? প্রাথমিকভাবে কয়টা ভাষাকে যোগ করা হয়? প্রাথমিকভাবে কয়টা ভাষাকে যোগ করা হয়েছিল? যারা একটু লাইক করেনি অবশ্যই একটু লাইক করে দাও, সেঞ্চুরি কমপ্লিট হয়ে যাবে ক্লাসে। এবার দেখবে কতজন ভুল করে, দেখো প্রাথমিকভাবে রামকৃষ্ণ ভেরি গুড, এবার দেখো কতজন ভুল করছে, নাম বলবো যারা ভুল করবে। এখনো কিন্তু কেউ ভুল করেনি, কারণ এরা কন্টিনিউয়াসলি আমার কাছে পড়ছে, ভুল করেনি। পরীক্ষায় লেখা থাকবে যে প্রাথমিকভাবে কয়টি ভাষাকে যুক্ত করা হয়েছে, ঠিক আছে? প্রাথমিকভাবে এখনো পর্যন্ত কেউ ভুল করেনি, ভেরি গুড, এটাই ভালো লাগছে যে এখনো পর্যন্ত কেউ ভুল নাই কারো উত্তরে। এটা কাবুললাম যে গরুটা সতেরোটা কোথা থেকে হলো, ঠিক আছে? প্রাথমিকভাবে তোমাদের চোদ্দটা ভাষাকে যুক্ত করা হয়, পরে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে তোমাদের আরো আটটা ভাষাকে যুক্ত করে টোটাল তোমাদের সংশোধনীর মাধ্যমে টোটাল তোমাদের বাইশটা ভাষা আছে সরকারি ভাষা। তো তোমাদের এই যে এই ভাষা ডোগরি, ডোগরি ভাষাকে কত নম্বর অ্যামেন্ডমেন্ট এবং তার পাশাপাশি কোন সালে যুক্ত করা হয়েছিল কে বলতে পারবে? বলো বলো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ডোগরি ভাষাকে কত নম্বর অ্যামেন্ডমেন্ট এবং তোমাদের কত সালে যুক্ত করা হয় কে বলতে পারবে? দেখি বলো কে বলতে পারবে? নাইন টু টু অ্যামেন্ডমেন্ট ভালো করে কিন্তু করতে হবে, ঠিক আছে? আর এর ওর দেখে করবে না, দেখে করবে না, দেখে করলে শিখতে পারবে না। বলো না, টাইম আছে ক্লাসে, আরামসে বলো। সালটা কে বলবে? নাইনটি টু অ্যামেন্ডমেন্ট বললে বিরানব্বইতম সংশোধনী, ঠিক আছে, এর সালটা কে বলবে? আচ্ছা, এই প্রশ্নের উত্তর হবে তোমাদের হচ্ছে চামান আরোরা। এই ব্যক্তির নাম হচ্ছে চামান আরোরা, ঠিক আছে? সালটা বলতে বললাম তো, তার পাশে একটা সাল থাকে দেখবে লেখা, দু হাজার চার হোক, দু হাজার ছয় হোক, বা উনিশশো বিরানব্বই হোক, বা দু হাজার তিন হোক, এরকম একটা কিছু না কিছু লেখা আছে। এটা তোমরা ডোগরি ভাষাকে তোমাদের এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, ঠিক আছে? ক্লাস শেষে এটা হোমওয়ার্ক করবে, করবে কিন্তু, হ্যাঁ, সবগুলো করানো আছে। চমন আরোরা তার দেখতে পাচ্ছ ইকার অশ্বত্থামা বইয়ের জন্য ইক হর অশ্বত্থামা বইয়ের জন্য মরণোত্তর ডোগরিতে সাহিত্যে একাডেমি পুরস্কার দু হাজার চব্বিশে ভূষিত হয়েছে। ঠিক আছে, ভূষিত হয়েছে। দেখে নাও, চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই পুরস্কার ঘোষণা করা হয়েছে। বাস, নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন আমাদের বলছে চিপ ডিজাইনের জন্য দেখতে পাচ্ছ কি আছে, নিলিট সেন্টার অফ এক্সেলেন্স কোথায় উদ্বোধন করা হয়েছে? এটা তোমরা বলো, পাটনা, বারাণসী, লখনৌ, নয়ডা। তো সেখানে আমি তোমাদের একটা উত্তরের জায়গায় একটা একটা জিনিস বলে দিই, যারা testbook সুপার কোচিং চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, testbook সুপার কোচিংয়ের সাথে যুক্ত থাকো। এবং যারা এখনো পর্যন্ত সৈকত স্যার testbook এখানে প্রবেশ করোনি এখানে প্রবেশ করবে। এবং যারা এখনো পর্যন্ত বেঙ্গল টাইগার ব্যাচ, আমি তোমাদের একটা ব্যাচেরই কথা বলবো, হাজার ব্যাচের কথা বলি না। বেঙ্গল টাইগার এক এক্সেস মানে একটা পারচেস করবে, এর সাথে সবগুলো এক্সেস পাবে। টেস্টবুকের কাছে যত ব্যাচ আছে সবগুলোর এক্সেস তোমরা নিয়ে নাও বেঙ্গল টাইগারের মাধ্যমে, ঠিক আছে? তো চলো তোমাদের এই প্রশ্নের উত্তর যারা কি করেছো তোমরা দেখি, যারা উত্তর করেছো তোমাদের নয়ডা একদমই ঠিক আছে, নয়ডা, নয়ডা সিটি একদমই ঠিকঠাক আছে। ওকে, পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ইলেকট্রনিক্স অ্যান্ড তথ্য প্রযুক্তি মন্ত্রকের সচিব এস কৃষ্ণান নয়ডার চিপ ডিজাইনের জন্য দেখতে পাচ্ছেন এলিট সেন্টার অফ এক্সেলেন্স এর উদ্বোধন করেছে। কে করেছে? ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তির মন্ত্রকের সচিব এস কৃষ্ণান, এই ব্যক্তি কিন্তু করেছে, ঠিক আছে? এবার নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। সম্প্রতি অস্ট্রেলিয়ান ক্রিকেট হল অফ ফেমে কাকে অন্তর্ভুক্ত করা হয়েছে বলো? সম্প্রতি অস্ট্রেলিয়ান ক্রিকেট হল অফ ফেমে কাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? সবাইকে বলবো একটু লাইক করে দাও, এখনো পঞ্চাশটা লাইক মানে ক্রস হয়নি। যারা উত্তর করেছো ডেভিড ওয়ার্নার, এ এখানে ছবি দেখে কেন বলছো? ঠিক আছে, ছবি দেখে কেন বলছো? হল অফ ফেমে তোমাদের অস্ট্রেলিয়ান ক্রিকেটে হল অফ ফেমে কাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? তার নাম হচ্ছে মাইকেল বেভান, তার নাম হচ্ছে Michael Bevan. Okay, Michael Bevan is the right answer. তার নাম হচ্ছে মাইকেল বেভান। কি নাম? Michael Bevan. Option A is the right answer. Susmita, Emon R Nikita, very good, ঠিক আছে, সুমিত্রা, ওকে ঠিক আছে, অপশন এ যারা করছে মাইকেল বেভান একদমই ঠিকঠাক আছে। কিংবদন্তি Australian O D I batsman Michael Bevan সম্প্রতি অস্ট্রেলিয়ান ক্রিকেটে হল অফ ফেমে অন্তর্ভুক্ত হয়েছে। ছেষট্টিতম অন্তর্ভুক্ত বেভান দুশো বত্রিশটি ওডিআই ম্যাচে তিপ্পান্ন পয়েন্ট ফাইভ এইট গড়ে ছ হাজার নশো বারো রান করেছে, যার মধ্যে ছয়টি সেঞ্চুরি রয়েছে। কয়টি? ছয়টি সেঞ্চুরি রয়েছে, দেখতে পাচ্ছ তার। ও বাবা, যেগুলো চিনো সেগুলোরই নামই বলবে, তাই না? বেস্ট ফিনিশার রিজু মজুমদার বলছে, ভেরি গুড। দেখো, কোন ভারতীয় আমেরিকান সঙ্গীত শিল্পী সম্প্রতি দু হাজার পঁচিশ সালের গ্র্যামি পুরস্কার জিতেছেন? আর যারা ব্যাচ কোর্স নিতে চাও এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিও, বেঙ্গল টাইগার যেটা নেওয়ার ইচ্ছা আছে সেটা তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও, আমি তোমাকে শেয়ার করে দেবো লিঙ্ক। দেখে নাও, বলো এই প্রশ্নের উত্তরটা কে বলতে পারবে?
দেখো very good, option A, option A যারা বলছো চন্দ্রিকা ট্যান্ডন, যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে চন্দ্রিকা ট্যান্ডন একদমই রাইট অ্যান্সার, চন্দ্রিকা ট্যান্ডন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ভারতীয় আমেরিকান সঙ্গীত শিল্পী চন্দ্রিকা ট্যান্ডন সম্প্রতি তার ত্রিবেণী ত্রিবেণী অ্যালবামের জন্য সেরা নিউ অ্যাস দেখতে পাচ্ছ অ্যালবাম বিভাগে দু হাজার পঁচিশ সালে এই গ্রামী পুরস্কার জিতেছে। পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি আছে, ভালো করে প্রশ্নটাকে ক্লিয়ার করতে হবে, পরীক্ষায় আসার সম্ভাবনা অনেকটাই আছে, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে অভিনন্দন জানিয়েছে, এটি ভারতীয় সঙ্গীতের জন্য একটি গর্বের মুহূর্ত বলে মনে করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে কিন্তু এই গ্র্যামি পুরস্কার অর্জনকারী চন্দ্রিকা ট্যান্ডন, ঠিক আছে, কিসের জন্য? ত্রিবেণী অ্যালবামের জন্য। কিসের জন্য? ত্রিবেণী অ্যালবামের জন্য। এইবার তোমাদের স্যার আমি বেঙ্গল টাইগার না আছে তাহলে কি সিআরপিএফ বিএসএফ এর ব্যাচটা পাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই, কেন পাবে না। দেখো তোমাদের এখানে প্রশ্নগুলো যেগুলো ছিল, যেগুলো পরীক্ষায় আসার মতো সেগুলোকেই আমি তোমাদের কালেক্ট করার চেষ্টা করি সবগুলো। দেখো এটাও মানে ক্রিকেট সম্পর্কে তোমাদের থাকবেই, খেলাধুলা যে কোনো পরীক্ষায় করতে ভালোবাসে, ঠিক আছে। সরকারও চায় বা যারা এক্সামিন আছে তারাও চায় যে তোমরা খেলাধুলা সম্পর্কে প্রপার নিউজ রাখো। এসএসসির দেখবে প্রত্যেকটা শিফটে স্পোর্টস থেকে প্রশ্ন করবেই, ঠিক আছে। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলে দিই, শুনে রাখো, তোমাদের এটা অবশ্যই বলতে হবে ডোগরি ভাষাকে কোন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে তোমাদের ডোগরি ভাষাকে যুক্ত করা হয়েছে এবং কত সালের, কত সাল আর কি অ্যামেন্ডমেন্ট, কমেন্ট সেকশনে এটা জানিয়ে দাও, ঠিক আছে। আর যারা পড়তে চাইছো তারা তো নম্বরটা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, নতুন করে বলার কি আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। স্যার স্যার সার্টিফিকেটটা পাওয়া যাবে তো? হ্যাঁ তুমি হোয়াটসঅ্যাপ করে নাও আমার নম্বরে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভালো থেকো, বাই। আর সবাই একটু লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও এটার।